মুফতি সাখাওয়াত হোসেন রাজী হাফিজাহুল্লাহ কারাগারে গিয়েছেন। এখন ওনার মাও কান্দে, ওনার স্ত্রীও কান্দে, বাচ্চাও কান্দে। কান্নার ঠেলায় ওনার মানসিকতা দুর্বল হয়ে যায়। রফিকুল ইসলাম মাদানী, ওনার মাও কান্দে। আমি জানি না হুজুরের মা বা হুজুরের আহলিয়া কানছে কিনা, কিন্তু আমি উদাহরণটা দেওয়ার জন্য বলছি, আল্লাহ মাফ করুক। হুজুর আবার বলবে যে কি, আমার মা কি পরিমাণে কান্না করছে, শেষমেশ চশমা, এমন অবস্থা, কানতে কানতে চোখের নিচে ছানি ফেলায় দিছে, চশমা ইউজ করতে হয়েছে। এমন আমার পরিবার সবাই। আমি কথাগুলো কেন বলছি শুনেন, আদর্শিক বিজয় আসার জন্য বাতির নিচে অন্ধকার থাকলে হয় না। বাতির নিচে অন্ধকার বুঝেন তো? পৃথিবীর অনেক মানুষ বিপ্লবী হয়ে যেত, পৃথিবীর অনেক যুবক বিপ্লবী হয়ে যেত, হইতে কেন পারে না? পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে। হইতে কেন পারে না? কারণ বাতির নিচে অন্ধকার, তার আশপাশ কঠিনভাবে তারা চাইপা ধরে। অনেক বিপ্লবী চরিত্রের সাধারণ ছেলে ফেলে আছে, কিন্তু আগাইতে পারে না কেন? কারণ সে বিপ্লব ঘটাবে, ইসলামিক বিপ্লব হোক বা দিনের জন্য ফিদা করে দেওয়া নিজেকে হোক, দিন শেষে কেন পারে না? তুই জেলে যাবি, বড় ভাই চাইপা ধরে, মা চাইপা ধরে, বাবা চাইপা ধরে, আছে না নাই? পারবেন না আপনি। এই বন্ডিংটা, এটা একটা প্যাকেজ, এই বন্ডিংটা থেকে বের হওয়া এটা এত সহজ না, এত সহজ না যে এই বন্ডিংটা আপনি ওভারটেক করবেন। আমি বলছি মোদি আসলে বাংলাদেশে আন্দোলন করব, কে করলো কে করলো না দেখবার টাইম নাই, বন্ডিং আমি ভেঙে ফেলবো, আমাকে কে কি বলুক আমি মানি না। চারিত্রিক এই গুণাবলীটা অনেকের মধ্যে আছে, কিন্তু পারবে না। কেন? আশপাশ কঠিন করে তুলবে। আশপাশ কঠিন করলেও বিপ্লবের জন্য, দিন বিজয়ের জন্য প্রয়োজনে সবকিছু ওভারটেক করতে হবে। শুধু একটা জায়গায় দেখতে হবে যে আমার আল্লাহর সাথে মুআমালাটা আমার ক্লিয়ার কিনা। এই পৃথিবী কি বললো না বললো এগুলো দেখে আগাইতে পারবেন না আপনি। এই পৃথিবী কি বললো না বললো এগুলো দেখে আপনি আগাইতে পারবেন না। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই দিন থেকে তোমরা মুখ ফিরায় নাও সমস্যা নাই। যদি কোনো পিসাব, কোনো বড় শায়েখ, বড় কোনো বক্তা, বড় কোনো মুফতি নিজের মনে করে যে ইসলাম ওনার কাছে লিজ দেওয়া হয়েছে, কোনো উপদেষ্টা না, ইসলাম কারো কাছে লিজ দেওয়া হয় নাই। আল্লাহ বলতেছেন তোমরা সবাই যদি মুখ ফিরায় নাও এতে আমার কোনো আফসোস নেই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম, আমি আরেক জাতিকে তৈরি করে ফেলবো। সুবহানাল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ বলেন তারা তোমাদের মতো হবে না। তারা কেমন হবে? যাদেরকে আমি ভালোবাসবো তারাও আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের ব্যাপারে হবে নরম। টঙ্গিতে গিয়ে কি হবে তারা? নরম। আইজ্জাতিন আলাল কাফিরিন, ভারতের বিরুদ্ধে হবে তারা শক্ত। ভারতের বিরুদ্ধে তারা শক্ত না নরম? এটা আল্লাহর কথা। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তাদেরকে ভালোবাসবো, তারা আমাকে ভালোবাসবে। দুই। তিন নাম্বার আইজ্জাতিন আলাল মুমিনিন, মুমিনদের ব্যাপারে নরম। আদিল্লাতিন আলাল মুমিনিন, আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের ব্যাপারে শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করবে, জিহাদ করবে। নাম্বার ছয়, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, সুবহানাল্লাহ, কোন নিন্দুকের নিন্দার পরোয়া তারা করবে না। এই কাজগুলো করতে গেলে নিন্দুকের নিন্দা, নিন্দুক আপনার ভাই হইতে পারে, নিন্দুক আপনার উস্তাদ হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুক, নিন্দুক আপনার উস্তাদ হয়ে যেতে পারে, নিন্দুক আপনার প্রতিবেশী হয়ে যেতে পারে, নিন্দুক আপনার অনেকেই হয়ে যেতে পারে। এতে করে টাইম নাই, আল্লাহর কথা শুনতে হবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আল্লাহ বলেছেন এই শ্রেণীর লোকেরা, এই গুরাবারা, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ, সেই সমস্ত লোকদের মতো ইসলাম অপরিচিত অবস্থায় ছিল, গোরাবা অবস্থায় আবার গোরাবা অবস্থায় ফিরে যাবে। ফাতুবা লিল গুরাবা, ওই সমস্ত গোরাবাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ গোরাবা কারা? আল্লাহ রাসূল বললেন আল্লাযীনা ইউসলিহুন ইযা ফাসাদান নাস, মানুষ যখন ফিতনা ফাসাদের মধ্যে নিমজ্জিত হবে, ওই ফিতনা ফাসাদ থেকে উদ্ধার করে নেওয়ালারাই হলো গোরাবা। নিজে মুসলিহ হওয়া গোরাবা না, ইসলাহ করে যারা তারা গোরাবা। সুবহানাল্লাহ। স্রোত আসলে স্রোতে গা তো সবাই বাসায়, কিন্তু স্রোতের বিপরীত কারা চলে? সুবহানাল্লাহ। স্রোতের বিপরীত সবাই চলতে পারে না, সম্ভব হয় না। তো স্রোতের বিপরীত যারা চলে তারাই গোরাবা। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। অতএব এজন্য বলি আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, এজন্য বলি খুচাখুচি করে লাভ নাই। আমাদেরকে খুচায়া কেউ যদি মনে করে আদর্শিক জায়গায় আমরা দুর্বল, তাইলে বলবো ভুল বেটা, পুরো পৃথিবী এক সাইডে চলে যাবে। আদর্শিকভাবে দাওয়া ইয়াদা জিহাদের জন্য, কিতালের জন্য, এবং খণ্ডে ইসলামী শরিয়ার জন্য, ভারতের বিরুদ্ধে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য পৃথিবীর সমস্ত নিন্দুকদেরকে পায়ে ঠেলে দিয়ে হলেও আমরা হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও সিরাজদি খানের মুসলমান, আমাদের প্রোগ্রামে যেহেতু বেশি বেশি যুবক আসে, যুবকদেরকে বলি, হে যুবক, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দাও, এই দুনিয়ার রঙিন স্বপ্ন দেখা বাদ দাও। অনেকে স্বপ্ন দেখছে কিচ্ছু করতে পারে নাই, আর এই দুনিয়া কিছুই না। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আল্লাহর কথা, এরপরে আর কোনো কথা থাকতে পারে না। আল্লাহ যে কথা বলেছেন তার বান্দা এই কথা শুনবার পরে কি বলবে? আল্লাহ নিজে বলেন ক্বালু সামি'না ওয়া আতা'না, ব্যাস আমি শুনলাম এবং মানলাম, তারপরে আর কোনো বক্তব্য নাই। আমার আল্লাহ বলেছেন ব্যাস সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মানলাম। আমার রব বলেছেন ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, আরে এটা হলো খেল তামাশার দুনিয়া, মরীচিকা। এই মরীচিকার পিছনে না ছুটে আসো দাওয়া ইয়াদা জিহাদের পথে, কিতালের পথে, এবং আফগানের মতো, সিরিয়ার মতো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় আসবে। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে গজওয়াতুল হিন্দে আমরাই শরীক হব, আমরাই লড়াই করব, বিজয় আমাদের আসবে। রাসূল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। একটা দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, গজওয়াতুল হিন্দের সৈনিকেরা, আমরা গজওয়াতুল হিন্দে শরীক হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রাসূলের বাণী অনুযায়ী ভারতের দিল্লির মসনদে কালেমার পতাকা উড়াবই এবং দিল্লির ক্ষমতাধরদেরকে টেনে হিচড়ে আকসার দিকে নিয়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? শত্রু চিনা, প্রথম থেকে যে কথাটা বলতেছিলাম, আদর্শিক জায়গায় শক্ত হওয়া এবং শত্রুদেরকে চিনা, মিত্রকে চিনা, শত্রুকেও চিনা, শত্রুর প্রকারও বোঝা। শত্রুর প্রকার তিনটা। একটা আপনারা দেখলেই ওয়াহাবি, এই সেই, মাযহাবি, গোরামি, মানে যা মন চায় বলে। একটা বলে কি বলে না। আবার পেট্রো ডলারদের বিরুদ্ধে, মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে এদের কোনো বক্তব্য পাবেন না। বিভিন্ন, আমি দলাদলি যাচ্ছি না, কিন্তু এদের বক্তব্য পাবেন না, এদের কথায় এখনই কান দেওয়া যাবে না, এরা বকাঝকা করবে কথাবার্তা। কিছু আছে আপনারা হাত পা ভেঙে দিবে, ভেঙে দিছেও, আমাদের ভাই ভাইদেরকে মারছেও। কিছু আছে আপনাকে ধ্বংস করতে চাইবে, আপনার ইসলামকে ধ্বংস করে দিতে চাইবে। আমাদের মূল শক্তিটা, আমাদের মেধা, আমাদের শ্রম, আমাদের ঘাম সব ব্যয় হবে ওদের বিরুদ্ধে, ওদের বিরুদ্ধে। আমাদের মূল ফোকাসটা যদি আমরা ওদিকে রাখতে পারি, আমেরিকার র্যান্ড কর্পোরেশন নামে বিরাট বড় একটা সংস্থা, র্যান্ড কর্পোরেশনের বক্তব্য ছিল এটা যে মুসলিমদেরকে আদর্শিকভাবে যুদ্ধ করে পরাজিত করা সম্ভব না, অতএব কি করতে হবে, মুসলিমদের মধ্যে নিজেদের দলাদলি শুরু করায় দিতে হবে। এই দলাদলি যদি আমরা করায় দিতে পারি, মুসলিমরা এমনিতেই পরাজিত থাকবে। এটাই করা হচ্ছে বারবার বারবার, আমরা দেখতেছি সেই চালাকিটাই অ্যাপ্লাই করা হচ্ছে। ইসলামী ইতিহাস পড়লে এটাই পাওয়া যায় যে কাফেররা সব সময় চিন্তা করত মুসলমানদেরকে কিভাবে পৃথক করে রাখা যায়, কি করা যায়। শত্রুদের কাজই এটা। আপনার বন্ধু বাড়াবেন নাকি শত্রু বাড়াবেন? বুদ্ধিমান তো তারা যারা শত্রু কমায়। শত্রু অনেক, কিন্তু সবগুলোর একসাথে ধরা যাবে না। মাঝে মাঝে যেই শত্রু আমারে দেখলে বকা দেয়, ওই যেটা আমাকে হত্যা করতে চায় তার বিরুদ্ধে প্রয়োজনে যেটা বকা দেয় এটা জড়ায় হলেও ধরতে হবে, জড়ায় ধরতে হবে প্রয়োজন হলে। যে ভাই আয়, তোরে দেখলেও মারতে চায়, আমারে দেখলেও মারতে চায়, ল এটারে মারি আগে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই শত্রু চেনা, এই ক্যাপাসিটি ইসলামপন্থীদের আল্লাহ মাফ করুক আমাদের কবে যেন হবে। আমরা শত্রু চিনি না, শত্রু বুঝারও চেষ্টা করি না, শত্রুর খাওয়ায় দেওয়া ট্যাবলেট বারবার খাই। শত্রু জানে এদেশের মুসলমানরা কখনোই মূর্তি পূজা করবে না, এদেশের মুসলমানরা নাস্তিক হবে না। তাহলে কি করা যায়? এদেশের মুসলমানদেরকে চেতনার ট্যাবলেট খাওয়াতে হবে। ষোলো বছরে হাসিনার মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে এদেশে মুসলিমদেরকে ট্যাবলেট খাওয়ানো হয় নাই? বাঙালি চেতনার ট্যাবলেট, মুক্তিযুদ্ধের চেতনার ট্যাবলেট, মুজিবের চেতনার ট্যাবলেট, কত চেতনার ট্যাবলেট বিক্রি হয় নাই? চেতনার ব্যবসা এখন লাল বাতি জ্বলে গেছে গা। চেতনার ব্যবসা এখন লাল বাতি, ব্যবসা বন্ধ। এই যে বন্ড পীরগিরির যে ব্যবসা চলতেছে, বিদাত কিংবা বিভিন্ন ধরনের, আপনি বিশ্বাস করেন এদের সাথে আপনার ফাইটিং এর দরকার নাই, এগুলো এমনি বন্ধ হবে। আফগানে আছে এখন, আফগান বিজয়ের পরে কারো এমন দুঃসাহস আছে ভাস্কর্য, মূর্তি কিংবা বিদাত এগুলো করবার? সুবহানাল্লাহ।